নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো কোনো মশলা ছাড়াই কত সহজে আপনারা পাবদা মাছের ঝাল রান্না করবেন। এটা খেতে ভীষণ টেস্টি হয় এবং খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো আমরা এর জন্য নিয়েছি ছোট সাইজের পাবদা মাছ, ভালোভাবে ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছি ঘন্টাখানেক কি ঘন্টা দুয়েকের জন্য। আপনারা চাইলে চটজলদিও রান্না করতে পারেন দশ মিনিটের মধ্যে, তখন কিন্তু নুনের পরিমাণটা একটু বেশি দেবেন। আর মাছগুলোকে নুন মাখানোর পর দেখবেন একটা জল ছাড়ে, সেই জলটাকে ফেলে দিয়ে আবার একটু হাতের ডগায় নুনটা নিয়ে রাখবেন, তারপরে ভালো করে মাখবেন, দেখবেন মাছের মধ্যে নুনটা ঢুকে যাবে। এটা কিন্তু আমার শাশুড়ির টিপস দিলাম আপনাদেরকে। তো এবারে আমরা মাছগুলোকে নুন হলুদ মেখে রেখেছিলাম, কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটাকে গরম হয়ে গেলে আমরা মাছগুলোকে ভেজে নেব। যেহেতু পাবদা মাছের গায়ে কোনো আঁশ থাকে না, ফলে এটা কিন্তু তেলে দিলে ছেটে। তো আরও একটা টিপস দিচ্ছি আজকে, দুটো টিপস দিয়ে দিলাম। তো আপনারা সর্ষের তেল মেখে নেবেন, তাহলে কিন্তু পাবদা মাছ যখন ভাজবেন, মানে আঁশ ছাড়া যে মাছগুলো সেগুলো তেলে ভাজলে কিন্তু আপনার গায়ে ছিটবে না। যেমন পাবদা মাছ, ট্যাংরা মাছ, এইসব মাছগুলো। তো আমরা মাছ গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে হালকা করে মাছগুলোকে ভেজে তুলে নেব। খুব সূক্ষ্ম হাতে করবেন, কেন পাবদা মাছ তো খুব সুখী মাছ, সেই অর্থে। তো আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নিয়ে কিন্তু মাছগুলোকে তুলব। আস্তে আস্তে মাছগুলোকে তুলবেন যাতে ভেঙে না যায়, তাহলে পরিবেশন করতে গেলে সমস্যা হবে। এটা কিন্তু বিনা মশলাতে, একদম মশলা ছাড়া রান্না হবে এবং খেতেও দুর্দান্ত হবে। আপনারা কিন্তু খেয়ে আমাকে বাহবা অবশ্যই দেবেন। তো আস্তে আস্তে আমরা মাছগুলোকে সব একে একে মাছগুলোকে সব ভেজে তুলে নেব। যখন মাছগুলো কড়াইতে ছাড়বো তখন কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে নেবো, আর যখন তুলবো তখন গ্যাসের আঁচটাকে ভালো করে বাড়িয়ে নিয়ে তুলবো। একদম খুব বেশি কড়া অনুষ্ঠান বাড়ির মতন ভাজবো না, তাহলে কিন্তু মাছের টেস্টটা থাকে না। আর একটা জিনিস হচ্ছে, যদি আপনারা চান যে মাছটাকে না ভেজে রান্না করবেন, সেটাও করতে পারেন। অনেকে আবার আষ্টে গন্ধ ছাড়ে বলে মাছটাকে একটু ভেজে নেয়, আমিও একটু মাছটাকে ভেজে নিলাম। তবে পাবদা মাছ এগুলো না যদি না ভেজে করেন খেতে কিন্তু একদম খারাপ লাগে না, আমি খেয়েছি, ভালোই লাগে। তো এবারে মাছগুলোকে আমরা ভেজে সব তুলে নিচ্ছি। দেখেছেন তো, মাছগুলো কিন্তু আমরা খুব বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজেছি। আর মাছগুলোকে যাতে ভেঙে না যায় সেদিকে আবারও বলছি খেয়াল রাখবেন, কারণ খুব সুখী মাছ এই জন্য। তো এই মাছগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর আমরা কড়াইতে দেব কালো জিরে ফোড়ন দেবো।
কালো জিরে ফোড়ন দিয়ে এই মাছের রান্নাটা হবে। তো এটা কিন্তু আপনারা অকেশন বাড়িতে অনেক সময়, মানে অকেশন বাড়ি বলতে আমি বলতে চাইছি লোকজন আসলেও কিন্তু আমরা আপনারা এটা পরিবেশন করতে পারেন। তারা কিন্তু খেয়ে অবশ্যই আপনার নাম করবে যে কী জিনিস খেলাম মশলা ছাড়া। কারণ অনেকেই আছে মশলা ছাড়া মাছ রান্না কিংবা মশলা ছাড়া কোনো রান্না ভাবতেই পারে না। আর আমরা এটা কোনো মশলা ছাড়া রান্না করব, ঠিক আছে? তো আমরা এতে দিচ্ছি কালো জিরে, হাফ চামচের মতন দিয়েছি, কারণ যেহেতু আমাদের মাছের পরিমাণটাও একটু বেশি আছে সেই অর্থে। কালো জিরাটা যখন দেবো তখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো। জিরাটা যখন, কালো জিরাটা যখন একটু ফুটবে, একটা স্মেল বেরোবে ভালো। একটা লঙ্কা চিড়ে দিচ্ছি। লঙ্কাটা চিড়ে যখন দেবেন একটু সরে যাবেন, নইলে কিন্তু ফেটে গায়ে আসতে পারে। ওই জন্য মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আপনারাও চিড়ে দেবেন, নইলে ফাটিয়ে দেবেন। কালো জিরে আর কাঁচা লঙ্কা যখন একটা স্মেল বেরোবে তখন এই ভাজা মশলাগুলো আমরা সব দিয়ে দেবো। সরি, এক্সট্রিমলি সরি, ভাজা মশলা না, পাবদা মাছগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে এইবারে আমরা দিয়ে দেবো নুন, হলুদ আর কাঁচা লঙ্কার পেস্ট। আপনারা চাইলে কাঁচা লঙ্কা পেরেও দিতে পারেন, মানে কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে চিড়েও দিতে পারেন। আমরা এখানে এক চামচের মতন দিয়েছি লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। অ্যাকচুয়ালি যেহেতু আমরা কোনো মশলা দিচ্ছি না, লঙ্কাটা বেটে দিলে কি হবে না, ঝোলটা একটু গাঢ় হবে। আর দিলাম পরিমাণ মতন নুন। আর দিচ্ছি এখানে প্রায় আড়াইশো এমএল এর মতন জল, ওই ছোটো গ্লাসের এক গ্লাস জল দেবো। দিয়ে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে একটু দু থেকে তিন মিনিটের মতন রাখবো, যাতে ভালোভাবে এটা ফুটে যায়। দেখুন আমি কিন্তু খুব হালকা করে নাড়াচ্ছি, কারণ মাছগুলো তো সব ভাজা হয়ে গেছে, যাতে ভেঙে না যায় সেই জন্য। তো দু থেকে তিন মিনিট গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো, ভালোভাবে ফুটে উঠবে আর জলটাও একটু কমে যাবে। তখন কিন্তু আবারও আমরা এখানে মাছটা ডুবে যায় ঠিক ততটাই জল দেবো, যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমাদের জলটা কিন্তু মানে ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। আমরা দু থেকে তিন মিনিট, আবারও বলছি দু থেকে তিন মিনিট এটাকে ভালোভাবে ফুটতে দেবো। দিয়ে যখন ঝোলটা একটু কমে আসবে তখন আমরা আবারও দিয়ে দেবো। এক গ্লাসের মতন জল দিয়েছি, আপনারা মাছগুলো ডুবে যাবে সেই পরিমাণ মতনই জল দেবেন, যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমরা ততটাই জল দিয়েছি, মাছগুলো দেখুন ডুবে গেছে। এইবারে গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দেবো। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে যখন ঝোলটা ভালোভাবে ফুটে যাবে তখন আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে আমরা সাত থেকে আট মিনিটের মতন এটাকে রান্না হতে দেবো। আর কিন্তু কোনো মশলা দিচ্ছি না, ঠিক আছে?
আপনারা হয়তো ভাবছেন খেতে কেমন হবে বিনা মশলা ছাড়া, খেতে কিন্তু দুর্দান্ত হবে। ঠিক আছে? আচ্ছা, আর একটা কথা, যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগে কিংবা আমার এই চ্যানেলটি ভালো লাগে তো প্লিজ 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 আমার চ্যানেলটি কিন্তু একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর লাইক বাটনটা প্রেস করবেন। তো দেখুন সাত আট মিনিট বাদে আমাদের ঝোল কিন্তু প্রায় গাঢ় হয়ে গেছে এবং কমেও গেছে। তো এইবারে আমরা দেবো এখানে ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে ভালোভাবে একটু জলে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখে রেখেছিলাম, তারপরে এটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম কুচি কুচি করে। এবার ধনে পাতাটা দিয়ে আমরা এক মিনিটের মতন ফুটিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। আমাদের তৈরি পাবদা মাছের ঝাল বিনা মশলায়, কোনো মশলা ছাড়া আমরা পাবদা মাছের ঝাল রান্না করেছি। খেতে দুর্দান্ত লাগে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এটাকে ট্রাই করবেন। আবারও বলছি, কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপনারা আর কী রকম রেসিপি জানতে চাইছেন, সেটাও দেখতে চাইছেন, সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তো দেখুন এক মিনিটের মতন আমরা এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমাদের কিন্তু পাবদা মাছের ঝাল তৈরি হয়ে গেছে। ভাতের সাথে এটাকে পরিবেশন করুন, লোকজন আসলেও রান্না করে খাওয়ান, তারা আপনার বাহবা করবে। তো আমাদের পাবদা মাছের ঝাল আমরা এক মিনিটের মতন বলেছিলাম ঝোলটাকে ফুটতে দেবো। আমাদের পাবদা মাছের ঝাল এক মিনিট বাদে আমরা এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু গা মাখা হয়ে গেছে, মনেই হচ্ছে না দেখে না যে কোনো মশলা ছাড়াই, বিনা মশলাতে। মশলা বলতে এখানে নুন, হলুদ, কাঁচা লঙ্কা বাটা আর ধনে পাতা কুচি, ব্যাস মাত্র এইটুখানি দিয়েই অসাধারণ একটা রান্না হয়ে গেল পাবদা মাছের ঝাল, যেটা খেয়ে আপনাদের মুখে লেগে থাকবে। তো নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। অবশ্যই আপনারা ভালো থাকবেন আর আমার চ্যানেলটি কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.